আসসালামু আলাইকুম বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা দেখেছি কিভাবে আমর ইবনে আবদে ওদ্দ খন্দক পেরিয়ে এসে মুসলিমদের চ্যালেঞ্জ জানালেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অনুমতি চাইলেন। প্রথমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামালেও অবশেষে দোয়া করে অনুমতি দিলেন, যাও আলী, আল্লাহ তোমার সহায় হোক। এখানে শেষ হয়েছিল পার্ট ওয়ান। এবার পার্ট টুতে দেখুন সেই শ্বাসরুদ্ধকর দ্বন্দ্বযুদ্ধের ইতিহাস। অতঃপর আলী আমরের মুখোমুখি হয়ে বললেন, হে আমর, আমি শুনেছি যদি কোরাইশ বংশের কেউ তোমাকে দুটি প্রস্তাব দেয়, তুমি অন্তত একটি গ্রহণ করো। তোমার ব্যাপারে আমি যা শুনেছি তা কি সত্য? আমর বলল, হ্যাঁ, আমার গোত্রের কেউ যদি আমাকে দুটি প্রস্তাব দেয় তাহলে আমি অন্তত একটি হলেও গ্রহণ করি, তা আমার পছন্দ হোক কিংবা অপছন্দ হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তাহলে আমিও কুরাইশ বংশের সন্তান হিসেবে তোমাকে দুটি প্রস্তাব দিতে চাই। প্রথমটি হচ্ছে, তুমি আল্লাহ ও তার নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো, ইসলামকে আলিঙ্গন করো। আমর বলল, ওসবের আমার কোনো প্রয়োজন নেই। হযরত আলী তখন বললেন, তাহলে দ্বিতীয় প্রস্তাব হল, তুমি আমার সাথে যুদ্ধ করো। আমর লোকটি ছিল হযরত আলীর চেয়ে বয়সে অনেক বড়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিবের সঙ্গে তার সুসম্পর্ক ছিল। সেই সম্পর্কের কথা স্মরণ করে আমর বলল, ভাতিজা, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই না। আমি চাই না আমার তরবারির আঘাতে তোমার মৃত্যু হোক। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু আমি তো চাই আমার তরবারির আঘাতে তোমার মৃত্যু হোক। এ কথা বলেই তিনি ঘোড়া থেকে নেমে এলেন। আমারও তখন নিজের ঘোড়া থেকে নেমে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখোমুখি হল। আমরা আগেই বলেছি, আমরা দ্বন্দ্বযুদ্ধে কখনো পরাজিত হয়নি। যুদ্ধের ময়দানে তার শক্তি, সামর্থ্য আর কৌশলের কারণে তাকে সবাই সমীহ করত। এইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন প্রতিরোধ যোদ্ধা, যে কারণে এই দ্বন্দ্বযুদ্ধ ছিল শেয়ারে শেয়ারে লড়াই। দুজনেই সমানে সমানে লড়াই করছিলেন। উভয় পক্ষ নিজেদের জায়গায় দাঁড়িয়ে শ্বাসরুদ্ধকর সেই রণকৌশল যুদ্ধ উপভোগ করছিল। দীর্ঘক্ষণ ধরে তাদের এই দ্বন্দ্বযুদ্ধ চলতে থাকে। মাঝে মাঝে আঘাত পাল্টা আঘাত, কখনো আমার অগ্রসর হচ্ছেন, কখনো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিরোধ করছেন।
মনে হচ্ছিল এই লড়াইয়ের শেষ খুব সহজে হবে না। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি অপ্রত্যাশিত কৌশল প্রয়োগ করলেন যা কেউ ভাবতেও পারেনি। তিনি নিজের ঢাল মাটিতে ছুঁড়ে ফেললেন, লাফিয়ে উঠে প্রচণ্ড শক্তি দিয়ে আমরের বুকে এক লাথি মারলেন। বিশালদেহী আমর মাটিতে পড়ে গেলেন, আর আলী রাদিয়াল্লাহু তার বুকের উপর চড়ে বসলেন এবং গলা চেপে ধরলেন। ঘটনাটি এত দ্রুত ঘটে গেল যে আমর কিছুই বুঝে ওঠার আগেই নিজেকে অসহায় অবস্থায় দেখতে পেল। তবে আমর সহজে হার মানার মানুষ ছিলেন না। তিনি সর্বশক্তি দিয়ে মুক্ত হওয়ার চেষ্টা করলেন। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু আরও দৃঢ়ভাবে তার গলা চেপে ধরলেন। একসময় আমরের মুখ লাল হয়ে উঠল, শ্বাস বন্ধ হয়ে আসতে লাগল। পরিস্থিতি বুঝে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা থেকে হাত সরিয়ে কোমর থেকে ধারালো ছুরি বের করলেন। ছুরিটি আমরের গলায় ঠেকিয়ে বললেন, হে আমর, জয় পরাজয় আল্লাহর ইচ্ছায় নির্ধারিত হয়। তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে তুমি আমার ভাই হয়ে যাবে। তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা থাকবে না। কিন্তু অহংকারী আমরের কাছে ইসলাম গ্রহণ করা অসম্ভব ছিল। তিনি জানতেন গোটা কুরাইশ তাকে শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে মানে। এই অবস্থায় আত্মসমর্পণ করা তার কাছে মৃত্যুর চেয়েও অপমানজনক। তাই তিনি ঘৃণাভরে হযরত আলীর মুখে থুথু নিক্ষেপ করলেন এবং নিশ্চিন্তে মৃত্যুর অপেক্ষা করতে লাগলেন। দুই পক্ষই ধরে নিয়েছিল এখনই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা কেটে ফেলবেন। কিন্তু সবার বিস্ময় ভরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে আমরের বুক থেকে উঠে দাঁড়ালেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমর, আমি আল্লাহর পথে যুদ্ধ করি, কোনো ব্যক্তিগত আক্রোশ মেটাতে কাউকে হত্যা করি না। তুমি আমার মুখে থুথু নিক্ষেপ করলে তখন আমি ভেতরে প্রচণ্ড রাগ অনুভব করলাম। যদি এখন তোমাকে হত্যা করি তবে সেটা হবে আমার ব্যক্তিগত প্রতিশোধ। আমি আমার রাগের কারণে তোমাকে হত্যা করতে চাই না। তুমি ফিরে যাও। কথা শেষ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সরে দাঁড়ালেন। কিন্তু কাপুরুষোচিতভাবে আমর হঠাৎ পেছন থেকে আলীর উপর আক্রমণ করলেন। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সতর্ক। তিনি এক কোপেই আমরের জীবন শেষ করে দিলেন। নিজেদের শ্রেষ্ঠ যোদ্ধার এই পরিণতি দেখে মুশরিক বাহিনীর মনোবল ভেঙে গেল। তারা খন্দক পার হয়ে নিজেদের শিবিরে ফিরে যেতে বাধ্য হল। বন্ধুরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই বীরত্ব ইতিহাসে অমর হয়ে আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, আর ইসলামের গৌরবময় ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।